এই বড় শুঁয়াপোকা তার পায়ে অনেক রং বেরঙের জুতো পরেছিল, কিন্তু সে অনুভব করে এই জুতোগুলো পরে চলাফেরা করতে তার অনেক যন্ত্রণা হচ্ছিল। তাই সে ঠিক করে যেসব পোকা ভালো করে হাঁটতে পারে না তাদের এই জুতোগুলো দিয়ে দেবে। তখন একটা ফড়িংকে দেখতে পায়, সে ভালো করে লাফাতে পারছিল না। শুঁয়াপোকা তাকে বলে, এই জুতো জোড়া নাও। ফড়িং এই জুতো পরে আগের থেকে আরও ভালো লাফাতে পারছিল। তারপর শুঁয়াপোকা যেতে যেতে একটা মাকড়সাকে দেখতে পায়, তাকেও তার গায়ের রঙে দুই জোড়া জুতো দেয়। এখন মাকড়সাও আগের থেকে ভালো জাল বেয়ে উঠতে পারছিল। এরপর শুঁয়াপোকা একটা আরশোলাকে দেখতে পায়, যে কিনা গাড়ির মতো গড়িয়ে গড়িয়ে যাচ্ছিল, তাকেও 8 জোড়া জুতো দেয়। এই জুতো পরে আরশোলা হাঁটতে শিখে যায়। এরপর শুঁয়াপোকা যাওয়ার পথে একটা শামুককে দেখতে পায়, তাকে একটা মশা খুব জ্বালাতন করছিল। শুঁয়াপোকা শামুকটাকে বলে, এই জুতো দুটো নাও, তোমাকে সুরক্ষা দেবে। কিন্তু শামুকটা একটা জুতোই নেয়। এখন শুঁয়াপোকার কাছে একটা জুতো রয়ে গিয়েছিল, সে কিছুতেই নষ্ট করতে চাইছিল না সেটা। তখন একটা মাছিকে দেখতে পেয়ে শুঁয়োপোকা বলে, এই জুতোটা নেবে? মাছি জুতো পেয়ে খুবই আনন্দিত হয়। সে শুঁয়োপোকাটাকে ধন্যবাদ জানায় আর বুটটার মধ্যে বাসা বাঁধে, থাকতে শুরু করে। এইভাবেই শুঁয়াপোকা সকল পোকার উপকার করে। এরপর শুঁয়াপোকা প্রজাপতিতে রূপান্তরিত হয়ে যায়।